হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি L'Oreal hyaluron pure shampoo সম্বন্ধে। এবং প্রথমেই বলি যে এর কটা ভ্যারিয়েন্ট বা কোয়ান্টিটি পাওয়া যায়। আমি নাইকাতে এর 4টে কোয়ান্টিটি পেয়েছি। সবথেকে ছোট কোয়ান্টিটি হয় 200 ml এবং এর দাম নাইকায় পড়ে মাত্র 210 টাকার মতো। এবং এর ওপরের কোয়ান্টিটি হয় 350 ml, নাইকায় তার দাম পড়ছে 450 টাকার মতো। তার উপরের কোয়ান্টিটি হয় 670-এর কাছাকাছি একটা ml হয়, যার দাম নাইকায় হয় মাত্র 1055 টাকা। এবং সবথেকে বড় কোয়ান্টিটি হয় 1000 ml বা 1 লিটার, নাইকায় তার দাম 1315 টাকা। আমি সবথেকে ছোটোটাই নিয়েছি, যেটা হচ্ছে মাত্র তোমার 230, 20 থেকে 30 টাকার মতো নাইকাই তার দাম নিয়েছে। এবার বলবো, এটা ক্লেম করে 72 আওয়ার্স অবধি এটা হাইড্রেশন প্রোভাইড করে। জাস্ট শ্যাম্পু করে নিও, যেমন তুমি শ্যাম্পু করছো, আর তারপর চুলটাকে নর্মালি শুকিয়ে নিও। এবার দেখো, আমি নর্মালি শুকিয়ে নিয়েছি, আর চুলটাকে দেখতেই পাচ্ছ যে চুলটা কতটা স্মুথ, সিল্কি এবং সফট দেখাচ্ছে, কতটা চকচকে হয়েছে। চুলটাকে ছোঁয়া মাত্রই তুমি একটা সফট স্মুথনেস তুমি দেখতে পাবে। যদি তোমার হেয়ার হয় প্রচণ্ড ফ্রিজি এবং ড্রাই, তাহলে এই শ্যাম্পুটা কিন্তু তোমার জন্য খুবই ইউজফুল। আমি অনেকটা ইউজ করে ফেলেছি, দেখতেই পাচ্ছ, আর মাত্র এইটুকু রয়েছে। আর তারপর বলবো যে যদি তোমার চুলটা প্রচণ্ড ফ্রিজি রাফ হয় উইন্টারে, তাহলে তোমরা যে কোনো হেয়ার সিরাম বা কন্ডিশনার ব্যবহার করতে পারো। আর এবার বলি এর কালার এবং টেক্সচারটা। এরকম যেমন দেখছো, এটা বোতলটা পার্পল কালারের, কিন্তু এর কালার বা টেক্সচার এইরকমই সাদা, একদম জেল ফর্ম এবং রানি টেক্সচার। এর গন্ধটা খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা গন্ধ। আর এটা তোমার চুলটাকে ডিপলি ক্লিনজেস করে, চুলের মধ্যে কোনো রকম চ্যাটচ্যাটে ভাব দেয় না। তোমাদের বাড়িতে যদি হার্ড ওয়াটার আসে বা আয়রন ওয়াটার আসে, তাহলেও কিন্তু তোমার চুলটাকে স্মুথ রাখতে এবং চুলটাকে হাইড্রেশন প্রোভাইড করতে, চুলটাকে চকচকে করতে ঠিক এইভাবেই সাহায্য করে। তো এই ছিল আমার আজকের ডিটেল রিভিউ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো। আর শেয়ার বাটন ক্লিক করে বন্ধু বান্ধবীদের কাছে এবং আত্মীয় পরিস্বজনের কাছে ক্লিক করে পৌঁছে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাপি উইন্টার, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।